শেখ হাসিনাকে অবৈধভাবে জঙ্গি হামলা এবং দেশের স্বার্থকে বিক্রি করে দেওয়ার জন্য আমেরিকার টাকায় অর্থে, আপনি জানেন ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছে যে বাংলাদেশের ভিতরে ঢুকেছে একুশ মিলিয়ন পাউন্ড আর আমেরিকা বা ইন্ডিয়ার ভিতর দিয়ে ঢুকেছে উনত্রিশ মিলিয়ন পাউন্ড, টোটাল পঞ্চাশ মিলিয়ন পাউন্ডের প্রজেক্ট ডক্টর ইউনূস গংদেরকে দিয়ে বাংলাদেশে একটা অস্থিতিশীল করে একটা ভালো রাষ্ট্রকে ধ্বংসস্তূপে পরিণত করা হয়েছে। সেই ধ্বংসস্তূপের কান্ডার হিসেবে বসানো হয়েছে ডক্টর ইউনূসকে। এখন ডক্টর ইউনূস বৈধ কোনো প্রধান সরকার প্রধান না, সেহেতু ডক্টর ইউনূস যে চিফ জাস্টিস নিয়োগ দিয়েছেন সেটাও বৈধ না, এটা আমি মনে করি। কারণ ডক্টর ইউনূসের যে বৈধতার সনদ, তিনি বলেছেন যে সুপ্রিম কোর্টে এই প্রধান বিচারপতি থাকার আগে যে বিচারপতিরা ছিল তারা এই বাংলাদেশের কনস্টিটিউশন অনুসারে একশো ছয় অনুচ্ছেদ অনুসারে তাকে এক প্রধান এই উপদেষ্টা হন, কিন্তু এটার কোনো নথি, এটার কোনো হিয়ারিং এর রেকর্ড কোনো কিছুই নাই। সুতরাং এটা মিথ্যা বানোয়াট, এটাকে আমরা সত্য মনে করি না। সেহেতু প্রধান বিচারপতি এবং বর্তমানে সুপ্রিম কোর্টে যেসব বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে তাদের সবার নিয়োগে অবৈধ। তার মানে হচ্ছে এখন একটা রাষ্ট্র চলছে যে রাষ্ট্রে কোনো প্রধানমন্ত্রীর কোনো অস্তিত্ব নেই, যেই রাষ্ট্রে সুপ্রিম কোর্টের অস্তিত্ব নেই, যেই রাষ্ট্রে কোনো লেজিটিমেট গার্ডিয়ানের কোনো অস্তিত্ব নেই, সেরকম একটা অবস্থায় রাষ্ট্রের অর্থনীতি ড্যামেজ হয়ে গেছে, বৈদেশিক বাণিজ্য ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্রদের সাথে আমাদের যে সম্পর্ক ছিল সেই সম্পর্ক শেষ হয়ে গেছে। আমাদের প্রতি বছর জিডিপির পরিমাণ হচ্ছে ফোর থাউজেন্ড মানে four hundred billion, four hundred বিলিয়নের মধ্যে এটা মানে গ্রোথটা, মানে টোটাল জিডিপি না, শুধু জিডিপি যে গ্রোথ হয় এই গ্রোথের পরিমাণ হচ্ছে ফোর হান্ড্রেড বিলিয়ন। তার মধ্যে ডক্টর ইউনূস সেটা অর্ধেক করে ফেলছে। এখন প্রতি বছর বাংলাদেশ লুজ করতেছে টু হান্ড্রেড বিলিয়ন। তার মানে আপনারা বোঝেন, যদি চোরেও খাইতো তাও তো প্রোডাকশন হওয়ার পরে দেশের মানুষই খাইয়া বইরা বাঁচত। Doctor Yunus two hundred billion প্রতি বছর আমাদের জিডিপি গ্রোথ ডাউন করে ফেলছে। এমতো অবস্থায় রাষ্ট্রে যখন আগুন লাগে, আগুন নিবানোর লোক নেই। লাস্ট রাষ্ট্রে যখন মানে একটা রাষ্ট্রের কর্মক্ষমতা থাকে চব্বিশ ঘন্টা, ডক্টর ইউনূস সেটাকে বারো ঘন্টা করে ফেলছে। কারণ সন্ধ্যার পরে কোনো নারী, কোনো নিরীহ মানুষ, কোনো শ্রমজীবী মানুষ গাইডেড ছাড়া ঘর থেকে বাইরে হতে পারে না। আপনাকে যে কোনো সময় হত্যা করা হবে, ধর্ষণ করা হবে, লুণ্ঠন করা হবে। তো সুতরাং এইরকম একটা অবস্থায় ডক্টর ইউনূস বলছে যে তিনি নির্বাচন করবেন। এখন ব্যাপারটা বোঝেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নামে বাংলাদেশে উনিশশো ছিয়ানব্বই সালের পরে একটি ব্যবস্থা বাংলাদেশে এসেছিল। সেই ব্যবস্থাটি উনিশশো ছিয়ানব্বই সালে awamileauge ক্ষমতায় আসার পর দুই হাজার এক সালে যখন চলে যায় তখন তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা দিয়ে গেছে। bnp কেও দুই হাজার আট সালে সেই ছয় সালে সেভাবে যাওয়ার কথা ছিল, কিন্তু bnp সেভাবে না গিয়ে এই তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠানটার প্রেসিডেন্টকে বিতর্কিত করেছেন, অর্থাৎ প্রেসিডেন্ট বানিয়েছেন এমন একজনকে বদরুদ্দোজাকে বাদ দিয়ে যিনি ইয়াজউদ্দিনকে ইয়াসউদ্দিন মানুষের নাম দিয়েছে। তারপরে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে যে তিনটা প্রতিষ্ঠানের উপরে নির্ভর করে রাষ্ট্র পরবর্তী একটা সরকারের কাছে ক্ষমতা দেয়, তিনটার একটা হলো প্রেসিডেন্ট, একটা হলো নির্বাচন কমিশন, আর একটা হলো চিফ জাস্টিস। চিফ জাস্টিস বানিয়েছে ওই বঙ্গবন্ধু হত্যা মামলার আসামি ফারুকের বায়রা ভাইকে। awamileauge সেটা মানে নাই, না মানার পরে আরো অপশন ছিল, bnp সেই অপশনগুলোকে এক্সারসাইজ না কইরা তাদের মনোনীত প্রেসিডেন্টের হাতে ক্ষমতা দিয়ে দিছে। তারপরে ওয়ান ইলেভেন আসছে, ওয়ান ইলেভেনের আসার পরে রাষ্ট্র দোষিত হয়েছে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দুইজনে গৃহবন্দী হয়েছে, তারেক জিয়াকে পিটিয়ে কোমরের হাড় ভেঙে দিয়েছে, আপনারা দেখেছেন। তো সেই অবস্থায় রাষ্ট্র আর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় থাকতে পারেনি। আমরা তখন সেই সরকারের অধীনে নির্বাচিত হয়ে আবার রাষ্ট্র ফিরে আসছি। রাষ্ট্রে ফিরে আসার পরে আমরা যে সরকার, ওই সরকারটা অবৈধ ছিল, ওই অবৈধ সরকারটাকে আমাদের সরকার সংবিধানের আলোকে সেটাকে সংসদে গিয়ে বৈধতা দিয়েছে। এখনো যারা আছে তারা বৈধ না, তাদেরকে যতক্ষণ না কেউ লেজিটিমেসি দেয় তারা অবৈধ, তাদের কর্মকাণ্ড অবৈধ। এখন ভবিষ্যতে লেজিটিমেসি দিবে কিনা আমরা জানি না। এখন যদি তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টে আসেন, তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টটা হলো যে বিভিন্ন রাজনৈতিক দল আছে যারা সংসদে প্রতিনিধিত্ব করেছে গত নির্বাচন গত সংসদে, তাদের দ্বারা মনোনীত ব্যক্তি বাংলাদেশের সংবিধানের আলোকে নব্বই দিনের মধ্যে একটি নির্বাচন করবে। এখন বাংলাদেশের সংসদের সদস্য ছিল বিএনপির, সদস্য ছিল জামায়াতের, সিপিবির, আওয়ামী লীগের। এখন আপনি এক্সিকিউটিভ অর্ডার দিয়ে আওয়ামী লীগকে ব্যান করেছেন, আওয়ামী লীগকে ব্যান করে আপনি যদি এখন যদি তত্ত্বাবধায়ক সরকার করতে যান, তবে সকল দলের কাছে মতের কাছে এটা গ্রহণযোগ্য হতে হবে। তো গ্রহণযোগ্য হওয়ার জন্য কি করে, বিভিন্ন দল থেকে বিভিন্ন নমিনেশন চায় যে আপনারা সুপারিশ করেন নির্দলীয় লোক, আপনার দলের সদস্য না, মেম্বার না, আপনার দলের মন্ত্রী এমপি ছিল না, আপনারা বলেন কাকে কাকে চান, সেখান থেকে আমরা পাঁচজন নেব, কিন্তু আপনারা পনেরো জনকে নমিনেশন দেন। তো এখন আওয়ামী লীগ যেহেতু পার্টি হিসেবে তার কর্মকাণ্ডে নিষিদ্ধ, সেই ক্ষেত্রে আওয়ামী লীগের কাছে কার কাছে আপনি নমিনেশন চাইবেন, মানে কার কাছে আপনি বলবেন যে আপনি আপনার মনোনীত লোকদেরকে দেন, কারণ বিগেস্ট পলিটিক্যাল পার্টি এবং সবচেয়ে বেশি সংসদের সদস্য যাদের ছিল সেটা হলো আওয়ামী লীগ। তাইলে যদি তত্ত্ব আওয়ামী লীগের উপর থেকে যে স্যাংশন দেওয়া আছে সেই স্যাংশন তুলে নিয়ে তাদেরকে বলতে হবে আপনারা আপনাদের মনোনীত লোকদেরকে দেন, বিএনপি কে বলতে হবে, জামাতকে বলতে হবে, জাতীয় পার্টিকে বলতে হবে। সেটা যদি না করে তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাতে যাওয়ার সুযোগ নেই। আর দ্বিতীয় একটি বিষয় আপনি যেটি বলেছেন যে বাংলাদেশের সুপ্রিম কোর্টের কাছে একটি রায় এখন পুনরায় আসছে, সেটি কোনটি? আমাদের জাস্টিস খায়রুল হক পনেরোতম সংশোধনীর মাধ্যমে বলেছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা রহিত, যেটা পরবর্তীতে পার্লামেন্টের মাধ্যমে কনস্টিটিউশনের পার্ট হয়ে গেছে। তো এখন যদি এই নতুন প্রধান বিচারপতি সেই রায়টিকে রিভাইজ করে বলে যে না, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আবার ফেরত আসছে, তো তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরত আসলে কেমন ভাবে ফেরত আসবে? যেমনটা ছিল সেরকম। অর্থাৎ পার্লামেন্টে উনিশশো ছিয়ানব্বই সালে তত্ত্বাবধায়ক সরকারের বিলটি যেরকম ছিল ওই রকম ভাবেই থাকবে, এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। কারণ সুপ্রিম কোর্ট বিচার করে, সুপ্রিম কোর্ট কিন্তু ওই পার্লামেন্টের বিচারে মানে আইনের ভিতরে করার কোনো ক্ষমতা সুপ্রিম কোর্টের নাই। তাইলে আগের যে বিধান ছিল, এখন ধরে নিলাম আজকে এবং আগামীকাল সেই হিয়ারিং এর পর যদি সুপ্রিম কোর্ট এই সিদ্ধান্ত দেয় যে আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা যেভাবে ছিল সেইভাবেই পুনঃস্থাপন করে দিলাম, তাহলে পুনঃস্থাপন করে দিলে কি হবে? সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ইমিডিয়েট যিনি ফার্স্ট, অর্থাৎ এখন যে চিফ জাস্টিস আছেন তার আগে যিনি অবসরে গেছেন তাকে তত্ত্বাবধায়ক সরকারের প্রদান করতে হবে। কোনো কারণে যদি মতৈক্য না হয় তাহলে তার আগের জন, যদি কোনো কারণে ওটাও মতৈক্য না হয় তাহলে তার আগের জন। এইভাবে তিনজনে যাওয়ার পরে যদি যে নেইবারিং বিচারপতি অর্থাৎ সুপ্রিম কোর্টের চিফ জাস্টিসের আগের যিনি তিনি হবেন, আর যদি তাও না হয় তাহলে সকল দল মতের সাথে আলাপ আলোচনার ভিত্তিতে একজন গ্রহণযোগ্য ব্যক্তি। তাহলে ডক্টর ইউনূসকে আওয়ামী লীগ তো গ্রহণযোগ্য ব্যক্তি মনেই করে না, জাতীয় পার্টি মনেই করে না, রাশেদ খান মেননের দল মনেই করে না, হাসানুল হক ইনুর দল মনেই করে না। তাহলে সুপ্রিম কোর্টের জাজমেন্ট হওয়ার পরও তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে ওই আইনের ডক্টর ইউনূস সুইটেবল পারসন না। যেমন মনে করেন আপনার ইমাম হইতে হলে তাকে প্রথমত মুসলমান হইতে হইব, প্রথমত তার অজু থাকতে হবে, তারপরে সূরা কেরাত কিভাবে নামাজ পড়ায় সেটা জানতে হবে। এই তিনটা যদি না থাকে তাহলে তো তিনি ইমামতি করতে পারবেন না। তো ডক্টর ইউনূস এই ক্ষেত্রে ইমামতির যোগ্য না। অর্থাৎ ডক্টর ইউনূস বাংলাদেশের যে বিদ্যমান ওয়ার্ক ছিল, সেখানে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিধান ছিল, সেই বিধান মোতাবেক ডক্টর ইউনূস কোনোভাবেই ফিট পারসন না। কেন ফিট পারসন না? যে দেশের বিগেস্ট পলিটিক্যাল পার্টি তাকে অ্যাপ্রুভ করে না। দ্বিতীয়ত, তিনি একটি রাজনৈতিক দল করেছেন, সেটার নাম হচ্ছে এনসিপি। কারণ আমরা জানি এনসিপির বাপ হচ্ছে ডক্টর ইউনূস। যেখানে ডক্টর ইউনূস এনসিপি নামে একটা পলিটিক্যাল পার্টি, এর আগেও কিন্তু একটা করেছিলেন তিনি, তার তার নাম ছিল তখন ছিল জাতীয় নাগরিক শক্তি। এখন যখন সত্তর পঁচাশি বছর বয়স হয়ে গেছে, এখন তো আর শক্তি নাই, এই জন্য উনি পার্টি করছে, অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি। নেড়া কিন্তু দুইবার বেলতলায় যায়, আমরা সারা জীবন শুনেছি নেড়া একবার বেলতলায় যায়, কিন্তু ডক্টর ইউনূস কিন্তু ওই শক্তিকে পার্টি করে দুইবার গেলেন। এবারে মাথা কিন্তু ঠিকই ফাটবে, নেড়া মাথা কিন্তু মাথার যে চামড়া আছে না, এটা খুব ফাটা ফাটা অবস্থা, এই জন্য নেড়া দ্বিতীয়বার বেলতলা যায় না। এবারে যদি বেলতলায় যদি বেল পড়ে তাহলে বাঁচা না, বাঁচা নাই। ডক্টর ইউনূসের এখন এই অবস্থা, এবার যদি বেলতলায় যায় তাহলে তার বাঁচা নাই। ডক্টর ইউনূস কোনোভাবেই বাঁচতে পারবেন না, না দেশে না বিদেশে, কারণ তিনি রাষ্ট্রকে ধর্ষণ করেছেন, আওয়ামী লীগের মতো একটা পার্টিকে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে ব্যান করেছেন, ছাত্রলীগকে ব্যান করেছেন, বত্রিশ নম্বর বাংলার লাইসেন্স দিয়েছেন, সাতচল্লিশ জন মিনিস্টারের বাড়িতে বুলডোজার চালিয়েছেন, জায়গায় জায়গায় হত্যা হচ্ছে এবং রাষ্ট্রের ক্ষমতাকে অপব্যবহার করে নিজে ডিজিটাল ওয়ালেট নিয়েছেন, তার বাইকে একটা এই কি বলে যে ইউনিভার্সিটি দিয়েছেন, তার ব্যক্তিগত সহকারী লামিয়া মোর্শেদকে এনে বাংলাদেশের ক্ষমতায় বসিয়েছেন। অর্থাৎ এমত অবস্থায় এইরকম একটা পরিস্থিতিতে ডক্টর ইউনূসের গ্রহণযোগ্যতা জিরো মাত্রায়। সুতরাং যদি সুপ্রিম কোর্ট কোনোভাবে এই বিলটাকে নিয়েও আসে, তর্কের খাতিরে আপনি যদি ধরেন যে বৈধ সুপ্রিম কোর্টের বিচারপতি, তিনি যদি এখন বলেন, আপনি খেয়াল করে দেখেন সুপ্রিম কোর্ট বলতে পারে যে আগের রায়টা ঠিক ছিল না, সুপ্রিম কোর্টের এই আগের রায়কে উনি রিভাইজ করে বলতে পারেন যে আজকে থেকে আমি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যেটা পনেরোতম সংশোধনীর মাধ্যমে বাদ হয়ে গেছে সেটাকে পুনর্বহাল করলাম। তো পুনর্বহাল করলে যদি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার যে বিধান সংবিধানে ছিল ওটা যদি আবার সংবিধানে জোড়া লাগিয়ে যায়, তাহলে এটাকে কি ডক্টর ইউনূস বদলাইতে পারবেন? পারবেন না। কেন পারবেন না? কারণ হচ্ছে ওটা সংবিধান বা কোনো বিল মানে কোনো পার্লামেন্ট তো নাই, তাহলে বদলাবে কে? সুতরাং এটা যেমন ছিল এমনই থাকবে। অর্থাৎ সুপ্রিম কোর্টের জাস্টিসকে দিয়ে আপনি করতে হবে এক। দ্বিতীয়ত, সেখানে বিশ জন নির্বাচিত অনির্বাচিত বিভিন্ন দলের মনোনীত সদস্য থাকবে, এখন তারা কারা হবে? এই অবস্থায় বলছি যে বাংলাদেশ একটি সাংবিধানিক সংকটে আছে, বাংলাদেশ একটি রাজনৈতিক সংকটে আছে, বাংলাদেশ একটি অস্তিত্বের সংকটে আছে। বাংলাদেশ নামক রাষ্ট্রটি উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা যে একটি স্বাধীন সার্বভৌম দেশ করেছি, সেই দেশটি আজকে রসাতলে চলে গেছে। বাংলাদেশের সার্বভৌমত্ব এখন নাই বললেই চলে। আমেরিকার সত্য নৌবহর উনিশশো একাত্তর সালে বাংলাদেশে আসতে চেয়েছিল পাকিস্তানের সাহায্য করার জন্য। যখন আরব সাগরে আসে তখন ইন্ডিয়ার সাথে রাশিয়ার একটি মৈত্রী চুক্তি হয়। তখন তিপ্পান্ন বছর পরে ডক্টর ইউনূসকে ঘুষ দিয়ে ডক্টর ইউনূসের সাথে গোপন সলাপর মানে গোপন একটা চুক্তি করে এখন সেই সপ্তম নৌবহর অর্থাৎ সেভেন্থ ফ্লিট বাংলাদেশে এখন বেড়েছে। এখন বাংলাদেশে আছে কিন্তু সপ্তম নৌবহর। তারপরে আমেরিকা থেকে দুইটি যুদ্ধ বিমান এসছে যেগুলো পারমাণবিক অস্ত্র বহন করার সক্ষম, এগুলোও কিন্তু বাংলাদেশে আছে। তাইলে এই বাংলাদেশে যেখানে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট নাই, রাষ্ট্রের সিদ্ধান্ত নাই, কি করে আমেরিকার সপ্তম নৌবহর ঘুরে আমেরিকার বিমান বাহিনীর এই পারমাণবিক বোমা বর্ষণকারী বহনকারী সক্ষমতা সম্পন্ন বিমান বাংলাদেশে ঘুরে? তাইলে বুঝতে পারতেছেন বাংলাদেশ এখন আর বাংলাদেশের নিয়ন্ত্রণে নাই। বাংলাদেশে এখন পাকিস্তানের আইএস এসে প্রতিদিন ঘুরে, আফগানিস্তানের জঙ্গিরা এসে ট্রেনিং এর ব্যবস্থা করে। যদি একটি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা করা হয় তাহলে সেটা হবে একদম নাল এন্ড ভয়েড, কারণ Doctor Yunus according to the constitution, according to the law, according to the jurisprudence, he is not fit and proper person to be a head of the caretaker government. তাই আমি বলবো সুপ্রিম কোর্টের রায়টি যদি আসে তাহলে সেরকমই হতে হবে। আর যদি সুপ্রিম কোর্টের রায় নাও আসে, বাংলাদেশে ডক্টর ইউনূসের কোনো গ্রহণযোগ্যতা নেই। ডক্টর ইউনূস অলরেডি ফেল করছে, মানুষের যে আশা আকাঙ্ক্ষা তার দলের লোকেরাও তাকে এখন বিশ্বাস করে না, এনসিপিও তাকে বিশ্বাস করে না, বিএনপিও করে না, জামাতও করে না। তাহলে তাকে বিশ্বাস করে কে? শুধু আমেরিকা আর পাকিস্তান। এখন ডক্টর ইউনূস হচ্ছে বাংলাদেশের পেইড এজেন্ট অফ আমেরিকা এবং পাকিস্তান। এই এজেন্টকে যত তাড়াতাড়ি আমরা দেশ থেকে তাড়াতে পারবো, ক্ষমতা থেকে তাড়াতে পারবো, আইনের আওতায় নিয়ে আসতে পারবো, তখন যাইয়া বাংলাদেশ আবার রাষ্ট্র হিসেবে প্রতিস্থাপিত হবে। আদারওয়াইজ বাংলাদেশ একটা মাফিয়ার স্বর্গভূমি, যে যারে এই দর্শন করতে পারে, যার বিরুদ্ধে ইচ্ছা তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তাকে মামলা বাণিজ্য করতে পারে। bnp এই বাণিজ্য এখন রমরমা ব্যবস্থা। ডক্টর ইউনূস ভাগ বাটোয়ারা পায় কিনা সেটা আমরা এখনো জানি না, তবে ভবিষ্যতে আমরা জানবো। আর আপনার পরবর্তী অংশে আর্মিদের মধ্যে যে ঘটনা ঘটছে, বাংলাদেশের আর্মির কি অবস্থা সে বিষয় নিয়ে কথা বলার মানে ইচ্ছা রইল।
না, ধন্যবাদ মনির ভাই। আমরা যেহেতু আপনাকে পেয়েছি, অবশ্যই আর্মিকে নিয়েও আজকে একটু কথা বলবো। আপনার সাথে কথা বলে হাবিব ভাই যেমন বলেছিলেন যে কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে একটা নির্বাচন হলেই দেশটা বেঁচে যাবে, কিন্তু আপনার সাথে কথা বলে মনে হলো যে বাংলাদেশ একটা মানে এই সংকটটা জাতীয় অনেক প্লেয়ারের সাথে জড়িয়ে গেছে। আমাদের সাথে মন্তব্য করেছেন ব্রাদার বিপ্লব, তিনি আমেরিকার সোলজারদের বাংলাদেশ অবস্থা নিয়ে কথা বলছেন। নাইম চৌধুরী, এনামুল হক এবং মাহমুদুল মাহমুদুল চৌধুরী, তারা বেশ কিছু কমেন্ট করেছেন যে মাহমুদুল চৌধুরী বলছেন শেখ হাসিনা ব্যতীত বাংলাদেশ উন্নয়ন চোখে পড়ে না, সাধারণ জনগণ তা উপলব্ধি করছেন। আমি সাধারণ জনগণ প্রসঙ্গে চলে যাই, আপনি যেহেতু জনপ্রতিনিধি ছিলেন হাবিব ভাই, এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থানটা কোথায় বলে আপনার মনে হয়? মানে পাঁচই আগস্ট একটা তারা একটা ন্যারেটিভ তৈরি করেছিল যে আওয়ামী লীগের সরকার ভালো না, অনেক অনেক রকমের নেগেটিভ ইয়ে ছিল, কিন্তু আজকে তো আমরা মনে হয় যে এই চোদ্দ মাস পেরিয়ে এসে আজকে বাংলাদেশের জনগণ কি মনে করছে, আপনার কেমন মনে হয়? এবং একজন জনপ্রতিনিধি হিসেবে, রাজনীতির কেউ নই, যে আওয়ামী লীগ এখন কি করবে বা ভাই কি হতে যাচ্ছে, আপনি একজন প্রতিনিধি, জনপ্রতিনিধি এবং আওয়ামী লীগের নেতা হিসেবে আপনার কাছে একটু জানতে চাই। আপনি একটু আনমিউট করে নেবেন।
আমি তো এটা তো আপনি করতে হ্যালো।
হয়েছে হয়েছে, শোনা যাচ্ছে।
আমি একটা জিনিস বলি, এটা আমার ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত অপিনিয়ন, যে সরকার হিসেবে আমরা অত্যন্ত সফল ছিলাম এবং গত সাড়ে পনেরো বছর যেহেতু আমরা সরকারে ছিলাম, দীর্ঘদিন সরকারে থাকলে আমরা হয়তো দলের দিকে তেমন মনোযোগ দিতে পারিনি। সত্যিকার অর্থে তৃণমূলের নেতাকর্মীর দিকে আমরা অনেকেই খেয়াল করিনি। কিন্তু পাঁচই অগাস্টের পরে যে বাংলাদেশের জনগণ এবং আওয়ামী লীগের তৃণমূলের নেতাকর্মীরা যেভাবে ঐক্যবদ্ধ হয়েছে, যে আমার দীর্ঘ আওয়ামী লীগ, এভাবে ঐক্যবদ্ধ বাংলাদেশ আমি দেখিনি। আজকে আপনি নিজেও দেখেছেন যে ব্র্যাক ইউনিভার্সিটির একটি সার্ভেতে উঠে এসেছে যে অলমোস্ট সিক্সটি পার্সেন্ট মানুষ উইদাউট আওয়ামী লীগ কোনো ইলেকশন চায় না। এটি কি প্রমাণ হয়, কি প্রমাণিত হয়? আপনি গ্রামে যান, গ্রামে গিয়ে একজন সাধারণ মানুষকে জিজ্ঞেস করেন, সাধারণ মানুষের মুখে একটি কথাই উঠে আসবে যে আওয়ামী লীগের কথা। তো আমরা অনেকেই অনেক কথা বলেন, কিন্তু আমি সত্যিকার অর্থে বলি যে কেন, আমি আমাকে একটু সময় দেন, আমি একটু বিশ্লেষণ করি কেন আমাদের পতন হলো। আমাদের পতন কি আপনি কি মনে করেন যে ছাত্রদের আন্দোলনের কারণে আমাদের পতন হয়েছে? এটা সত্য না। যখন ভারতবর্ষ বিভক্ত হয়, পাকিস্তান নামক রাষ্ট্র সৃষ্টি হয়, তখন পশ্চিমাদের একটি সুদূর প্রসারী পরিকল্পনা ছিল যে পাকিস্তান নামক রাষ্ট্র হয়ে যে ধর্মীয় যে বিভেদ সৃষ্টি করার যে প্রয়াস চলেছিল, তখন যেন পাক ভারত বা তৎকালীন ভারতবর্ষ যেন বিশ্বের শক্তিশালী রাষ্ট্রে পরিণত না হয়, সেই লক্ষ্যেই কিন্তু করেছিল। তার পরবর্তীতে আপনি দেখেন যে সেভেন্টি ওয়ানে আমেরিকার যে ভূমিকা বা পশ্চিমাদের যে ভূমিকা ছিল ব্রিটেন ছাড়া, সেই ভূমিকা একটি রাষ্ট্র পাকিস্তান নামক রাষ্ট্রটি বাংলাদেশে এত গণহত্যা চালালো, এত মহিলাদের রেপ করলো, নির্যাতন করলো, কিন্তু পশ্চিমারা ব্রিটেন ছাড়া কেন নিশ্চুপ ছিল? নিশ্চুপ ছিল একটি কারণে, তারা এই অঞ্চলে কোনো শক্তিশালী স্থিতিশীল রাষ্ট্র চায় না। আজকে ভারত এবং চীন যেভাবে বিশ্বের বুকে শক্তিশালী অর্থনীতি দেশে শক্তিশালী দেশ হিসাবে যেভাবে বিশ্বের মানচিত্রে পরিচয় পাচ্ছে এবং বিশ্বের আমেরিকার সাথে রাশিয়ার সাথে পাল্লা দিয়ে চলছে, সেটি কিন্তু পশ্চিমারা চাচ্ছে না। পশ্চিমারা চাচ্ছে না করেই এখানে বঙ্গোপসাগরে তারা ঘাঁটি করতে চায়, আরাকান রাজ্যে নিরাপ কি ঘাঁটি চায়। বাংলাদেশ একটি ছোট্ট দেশ, সেই দেশে আমেরিকার কেন interest? What is the interest America? কি ইন্টারেস্ট পশ্চিমাদের? ইন্টারেস্ট হলো যে এখানে সাউথ এশিয়া ব্লকে দুটি রাষ্ট্র আছে, একটি হলো ইন্ডিয়া, একটি হলো চায়না, যারা ভবিষ্যতে বিশ্বকে নেতৃত্ব দিবে অর্থনীতিতে, সামরিক খাতে, সকল